কত লম্বা, মাশাআল্লাহ। হ্যাঁ, আমি আজকে এইগুলা দিয়ে নুডলস খাবো। আর এই যে দেখুন এখানে মাশাআল্লাহ, এই যে দেখুন কত সুন্দর এই বরবটি ধরেছে আমার গাছে। আমি কিন্তু এই যে এই পর্দাটা দিয়েছি, বাউন্ডারিটা, এই বাউন্ডারির পাশে আমি ভাবলাম যে কি করা যায়, তাই আমি এখানে দেখুন বরবটি গাছ বস্তায় লাগিয়ে দিয়েছি। আর এই বাউন্ডারিটা আমি কাজে লাগিয়েছি। আজকে আমি নুডলস খাবো, তাই চলে আসলাম আমার এসএল এগ্রোর এই বরবটিটি হারভেস্ট করার জন্য। মাশাআল্লাহ, এই যে দেখুন আমি একবারে যদি গোড়া থেকে হারভেস্ট করি, এই যে দেখুন কত লম্বা, মাশাআল্লাহ। হ্যাঁ, আমি আজকে এইগুলা দিয়ে নুডলস খাবো। আর এই যে দেখুন এখানে আবার ছোট ছোট বরবটি এসেছে, আবার এই গাছেও এসেছে, মাশাআল্লাহ, এই গাছেও এসেছে। এই যে দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু আবার উপরে উপরেও আসছে, নতুন আসতেছে। আর এই দুইটা কিন্তু আগেই এসেছে, যার কারণে অনেক বড় হয়ে গেছে, মাশাআল্লাহ। তো নুডলসের সাথে এইগুলা দেওয়ার জন্য হারভেস্ট করেছি। তো আপনারা চাইলে আপনার বাসার আঙ্গিনায় কিন্তু এভাবে সবজি চাষাবাদ করতে পারেন। এবার নুডলস তৈরি করার জন্য আমার হারভেস্ট করা বরবটিগুলা ভালোভাবে পলে নেওয়া হচ্ছে। আর সন্ধ্যার পর যেহেতু আমার সময় কম, তাই তিনজন মিলে আমার নুডলস তৈরি করছে। তো কেউ পলে নিচ্ছে, কেউ সিদ্ধ করছে, কেউ বা অন্যান্য কাজ করছে। তো যাই হোক, এবার নুডলস তৈরির পালা, নুডলস তৈরি করতেছে। আর বিশেষ করে আমি কিন্তু আমার এসএল এগ্রো থেকে টাটকা যে সবজি সেগুলাই খাই, আর সবজি আমার কিনতে হয় না। আমি সবসময় আমার নিজের ফলানো সবজি খাই। আপনারাও সবজি নিজে চাষাবাদ করবেন, বাংলাদেশের কৃষিকে ভালোবাসবেন। দেখুন, অনেকেই আমরা মনে করি যে আমাদের জায়গা নাই, আমরা চাষাবাদ করতে পারবো না। আসলে মূল কথা হচ্ছে, ইচ্ছে থাকলে আপনি অল্প জায়গায় সবজি আবাদ করতে পারেন। কীটনাশক মুক্ত নিরাপদ সবজি আবাদ করুন, পরিবারের পুষ্টির চাহিদা পূরণ করুন। তো যাই হোক, আমার নুডলস প্রায় হওয়ার পথে হয়ে গেছে মোটামুটি, এবার খাওয়ার পালা। যেহেতু অনেক ঠান্ডা পড়ছে, নুডলসের সাথে চার করার কথা বলেছিলাম, চাও হচ্ছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, নুডলস হয়ে গেছে, নুডলস এবার খাওয়ার পালা, নুডলস খেয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার মতো কৃষিকে ভালোবাসুন, নিজে কৃষি করুন।